মুড়ি খাওয়ার পরে শেষের যে মুড়িগুলো সেগুলো একটু ড্যাম হয়ে যায়, চুপসে যায়। তো সেই মুড়িগুলো ফেলে না দিয়ে এইভাবে একবার এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখো, খেতেও ভালো লাগবে আর মুড়িটাও ফেলতে হবে না। তো কিছুদিন যাবৎ আমার কয়েকটা মুড়ির মানে প্যাকেটে করে রেখেছিলাম, মুড়িগুলো আর খাওয়া হয় না। তো সেই মুড়িগুলোকে একটু ঝেড়ে ঝেড়ে নিলাম, কারণ শেষের দিকের মুড়িগুলো একটু নোংরা থাকে, তো ওগুলো ভালো করে একটু চেলে নিলাম। তারপরে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা লঙ্কা কুচি করে নিয়েছি। তো তেলের মধ্যে সেগুলো একটু লালচে করে ভেজে নিলাম। তারপরে সেই চেলে রাখা মুড়িগুলো এর সঙ্গে দিয়ে দিলাম। তারপরে আর কি কিছু সময় একটু নেড়ে চেড়ে নিতে হবে। কিছু সময় নেড়ে চেড়ে দেখতে হবে একটা সময় একটু মুচমুচে টাইপের হয়ে গেছে। আর হাত দিয়ে দেখে নিতে হবে কতটা মুচমুচে হয়েছে। যদি একটু মুচমুচে হয়ে হাত দিলে ভেঙে যায়, মানে হাত দিয়ে চাপা দিলে ভেঙে যায়, সেই সময় নামিয়ে রেখে দিতে হবে। নামিয়ে রেখে দিয়ে একটুখানি ঠান্ডা করে নিলেই সন্ধ্যায় চায়ের সঙ্গে কিংবা সকালে চায়ের সঙ্গে এগুলো খেতে কিন্তু দারুণ হয়। আমরা তো সকালবেলা চায়ের সঙ্গে এটাকে খাচ্ছি, তো তোমরা যে কোনো সময় খেয়ে নিতে পারো। খেতেটা কতটা সুন্দর হয়েছিল তোমরা একটু দেখে নাও।
পাপড়ি দোলা দেন, পাপড়ি দোলা দেন, পাপড়ি। দেখো।